হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। এই যে দেখছো না সুন্দর সুন্দর ছবি, এগুলো দেখতে দেখতে আমরা ছড়া পড়বো। চলো শুরু করি। প্রথমে কি আছে? ভোর হলো দোর খোলো, ভোর হলো দোর খোলো, ডাকে ওই পাখি, সোনামণি জেগে গেল, ঘুম দিল ফাঁকি। দেখো এখানে ভোর হয়েছে, সূর্যি মামা তো উঠেই পড়েছে। আর এখানে দেখো পাখিরা উঠেছে, কিচিমিচি করে ডাকছে, আর খোকনের ঘুম ভেঙেছে। আর খোকন দেখো বিছানায় বসে হাই তুলছে। দেখো তোমরা ভালো করে কি সুন্দর ছবিটা, তাই না? চলো এরপরে কি আছে আমরা পড়বো। এরপরে আছে রাজহাঁস। জলের ওপর রাজহাঁসটা দিব্যি কেমন ভাসছিল, ঠোঁট না খুলেই রাজার মতন দিব্যি কেমন হাসছিল। দেখো এখানে জলের উপর কি সুন্দর রাজহাঁসটি খেলা করছে। দেখো তার ঠোঁটটি আবার লাল, দেখো কি সুন্দর সে কেমন ভাসছে। ঠোঁট না খুলেই রাজার মতন সে কিন্তু মিটমিট করে হাসছে। দেখছো সোনারা কি বুদ্ধিমান এই হাঁসটি, তাই না? তোমাদের বাড়িতে নিশ্চয়ই তোমরা হাঁস দেখেছো, তোমাদের গ্রামে। শহরের ছেলেরা হাঁস পা দেখতে পাবে না। এরপরে কি আছে? ছোট নদী। আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দেখো এখানে গ্রামে দেখো ছোট ছোট নদী, ছোট নদী কেমন বয়ে গেছে। আমাদের গ্রামে একটা নদী আছে, দেখবে নদী এঁকে বেঁকে বয়ে চলে। দেখেছো বৈশাখ মাসে নদীতে জল শুকিয়ে হাঁটু জল হয়ে গেছে। তাই জন্য নদীতে গরু বাছুর মানুষ গাড়ি সবাই পার হয়ে চলে যায়, এক হাঁটু জল তো, তাই জন্য সবাই চলে যায়। চলো এরপরে কি আছে দেখি। এরপরে আছে চরকা কাটা বুড়ি। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা সাতাশ হাজার কুড়ি। দেখো চাঁদের কোনায়, দেখো না আমরা দেখি না চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি বসে থাকে। দেখো সেই চরকা কাটা বুড়ি, দেখো চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি কি করছে, সুতো বুনছে, তাই না? এখানে দেখো কত তারা, এখানে দেখো চাঁদ মামা, চাঁদের উপর এই চরকা কাটা বুড়ি বসে আছে। এর বয়স কত বলো তো? সাতাশ হাজার কুড়ি, অনেক পুরানো দিনের বুড়ি এ। দেখেছো সোনারা? তো ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন রোজ রোজ ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।